আসসালামু আলাইকুম। দেশ দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার চ্যানেলের সাথে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আমার আজকের রেসিপি কাঁঠালের বিচি দিয়ে ঘাটকোল ভাজি, যেটা খেতে অসম্ভব মজা। যারা কখনোই এটা খাননি অবশ্যই একবার ট্রাই করবেন। তারপর দেখবেন বাজারে গিয়ে প্রথমে এটাই কিনবেন এবং এভাবে করে খাবেন। এই ঘাটকোল বিভিন্ন উপায়ে খাওয়া যায়। এটা ব্লেন্ড করে বা বেটে, নারিকেলের তেল দিয়ে বা অন্য কোনো তেল দিয়ে ভেজে খেলেও এটা অনেক মজা লাগে। তবে নারকেলের তেলের সাথে খেতে খুবই ভালো লাগে। কাঁঠালের বিচিগুলো আমি ঠিক চার খণ্ড করে কেটে নিয়েছি। আর ঘাটকোলগুলোর গায়ে যে আঁশ ছিল সেটা ছাড়িয়ে ঠিক এরকম সাইজে করে কেটে নিয়েছি। এখন রান্নার জন্য আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দুটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটা বড় সাইজের রসুন থেতো এবং সাত থেকে আটটা কাঁচামরিচ কুচি আর আঠি, কাঁঠালের আঠি বা বিচি সেটা দিয়ে দিলাম। দুই মিনিট মতো এটা ভালোভাবে ভেজে নিলাম। নেওয়ার পরে আমি ঘাটকোলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আধা চামচ হলুদ গুঁড়া এবং আধা চামচ জিরা গুঁড়া। ভালোভাবে মিশিয়ে আমি দুই মিনিট এটা কষিয়ে নেব। দুই মিনিট হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে আসছে। এখন পানি গরম করে রেখেছি এটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু আমি আগে থেকে কাঁঠালের বিচিটা সিদ্ধ করিনি, তো পানি দিয়ে এটা আমি ছয় থেকে সাত মিনিট সিদ্ধ করে বা রান্না করে নিব। ছয় মিনিট পরে দেখেন পানিটা অনেক অনেকটুকুই শুকিয়ে গেছে, বাকিটা আমি নেড়ে চেড়ে ভেজে নিব। গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজা লাগে, অবশ্যই ট্রাই করবেন। আর কে কিভাবে এটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কাঁঠালের আটিটা নরম হয়ে গেছে, তার মানে ভাজিটা রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আমি চুলা জালটা নিভিয়ে দিলাম। দেখেন কতটা লোভনীয় লাগছে, গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজা লাগে। এটা খেতে অসম্ভব মজা, অবশ্যই ট্রাই করবেন। একবার হলেও ট্রাই করে দেখা উচিত। আর এভাবে করে খেলে ঘাটকোলটা যে চুলকায় ওটা চুলকাবে না, কাঁঠালের আটিটা বা বিচি গলে গেছে। আর ঘাটকোলটা একেবারে নরমও হয়ে যায়নি, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নিয়মিত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।